কি মনে তোমার উড়তে গিয়েও তা উড়ে না, খালি খালি আশা দেখায়।
এবার তান্ডব সিনেমার আইটেম গানের নায়িকা চূড়ান্ত হলো। শোনা যাচ্ছে পুষ্পার কিসিং গানে যে নায়িকা পারফরমেন্স করেছে শ্রীলীলা, সেই থাকছে তান্ডব সিনেমার আইটেম গানে। তোমাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। কিন্তু শাকিব খানের ভক্ত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা।
আরে আয় চাঁদ মামা চিমটে দিয়া যা রে, কে ভালো।
যেখানে raihan rafi তান্ডব সিনেমা নিয়ে হাজির হচ্ছেন এবারের ঈদে। সিনেমাটা অ্যাকশন ধর্মী হতে চলেছে। তান্ডব সিনেমাটা বাংলাদেশের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সিনেমা হবে এমনটাই জানিয়েছেন raihan rafi. সেখানে একটা ধামাকা আইটেম গান হতে চলেছে, যেটাতে থাকতে চলেছে শ্রীলেখা। তো ভিউয়ার্স, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই নায়িকাকে যদি তান্ডব সিনেমায় গান করে তাহলে তোমাদের কেমন লাগবে, শাকিব খানের সাথে পারফরমেন্সটা কেমন হবে, তার সাথে জমবে কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এবং শাকিব খানের আইটেম গানে কোন নায়িকা হলে সব থেকে বেশি ভালো হয় তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো আমার কাছে এই নায়িকাকে বেশ অনেকটা ভালোই লাগে। তান্ডব সিনেমায় শাকিব খানের বিপরীতে তোমাদের পছন্দ কি তা অবশ্যই কমেন্ট করে জানাই দিও। এবং রায়হান রাফির কাছে আশা করবো তান্ডব সিনেমার আইটেম গানটা যেন আরো সুন্দর হয়।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।